যে আজকের মাহফিল পেয়ে আমরা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। দোয়া করছি ওই সমস্ত ভাইদের জন্য যাদের অক্লান্ত পরিশ্রমে এবং সার্বিক সহযোগিতার মাধ্যমে কেউ অর্থ দিয়ে, কেউ শ্রম দিয়ে, কেউ মেধা দিয়ে সার্বিকভাবে যারা সহযোগিতা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সহযোগিতাকে কবুল করেন, সকলে পড়ি আমিন। আরো দোয়া করি আজকের এই মাহফিলকে উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন যেন এই গ্রামের জমিনের নিচে যারা শুয়ে আছে, যাদেরকে আমরা দেখেছি অথবা যাদেরকে আমরা দেখি নাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে মাফ করে দেয়, সকলে পড়ি আমিন। যাই হোক মোহতারাম হাজিরিন, দেশ বরেণ্য ওলামায়ে কেরাম আসতেছেন, অনেকেই এসে পড়েছেন, অনেকেই রাস্তায় আছেন, তারা দীর্ঘ সময় কথা বলবেন। আমি আপনাদের সামনে সুনির্দিষ্ট একটি বিষয়ের উপর অল্প কিছু সময় কথা বলবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা বানী ইসরাঈল এর 23 নম্বর আয়াতের প্রথম অংশ তেলাওয়াত করেছি। তার আগে যেহেতু এটা কোরআনের মাহফিল, কোরআনের আলোচনা শোনার দুইটা আদব আছে। আল্লাহ তাআলা বলেন যে দুইটা আদব মেনে যদি কেউ কোরআনের আলোচনা শোনে তাহলে আমার পক্ষ থেকে একটা পুরস্কারও আছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোরআনের আলোচনা হবে, নাম্বার 1 ফাসতামিউ লাহু, মনোযোগ দিয়ে শুনতে হবে। কিভাবে শুনতে হবে? মনোযোগ দিয়ে, দিলের কান দিয়ে শুনতে হবে। 2 নাম্বার ওয়ানসিতু, এবং চুপ থাকতে হবে। কাজ কয়টা? দুইটা। যে আলোচনা করো, আমরা যদি এই দুইটা আদব মেনে আলোচনা শুনতে পারি, এক নাম্বার হলো দিলের কান দিয়ে মনোযোগ দিয়ে শোনা, আরেকটা হলো চুপ থাকা, কানাকানি না করা, পরস্পরে ফিসফিস না করা। এই দুইটা আদব মেনে যদি আমরা আলোচনা শুনতে পারি, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার হলো লাআল্লাকুম তুরহামুন।
পুরস্কারটা হলো, যতক্ষণ তোমরা কোরআনের আলোচনা শুনবা, আমি আল্লাহর পক্ষ থেকে ততক্ষণ রহমত আর বরকত তোমাদের উপর নাজিল হতে থাকবে। সুবহানাল্লাহ। তো যাই হোক, মোহতারাম হাজিরিন, আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ নির্দেশ দিচ্ছি, আমি আল্লাহ তোমাদেরকে ফয়সালা করে দিচ্ছি, আমার ইবাদত করবে, আমি ব্যতীত আর কারো ইবাদত করতে পারবা না। আল্লাহ।